নমস্কার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের খুব কাছের মানুষ, পরিচিত মানুষ রোহিণী নিয়ে চলে এলাম সোমবারের বিশেষ উপায়। এই উপায়টি যদি আপনারা করতে পারেন, জীবনে বহু রকমের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এমন অনেক মানুষ আছেন যারা কায়িক পরিশ্রম করছেন, জীবনে সাফল্য পাচ্ছেন না। গ্রহযোগের কারণে অনেক সমস্যা এইভাবেই তৈরি হয়, আর তা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের শিবশম্ভু তো রয়েছে। তার কাছে বিশেষ দুটি উপায় যদি করতে পারেন আপনারা, তাহলে কিন্তু আপনাদের জীবনে যে কোনো রকমের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন আর আর্থিক সফলতাও লাভ করতে পারেন। প্রথম উপায়টি আপনাকে করতে হবে সোমবার দিন ঠিক সন্ধেবেলায় আপনারা একটি ঘিয়ের প্রদীপ নিন এবং কিছু কালো তিল নিন। কালো তিল, এই কালো তিল দিয়ে সাতবার আপনার ওপর দিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরান। তারপরে প্রদীপটি শিব শম্ভুর কাছে কোনো মন্দিরে জ্বালিয়ে দিন এবং ঘিয়ের ওপরে কালো তিলটি ছড়িয়ে দিন। দেখবেন আপনাদের জীবন থেকে বহু রকমের সমস্যা যা সম্মুখীন হচ্ছিলেন আপনারা, তা মুক্তি পেয়ে গেছেন। এবং কালসর্পদোষ বা যে কোনো শাপিত দোষের মতো ভয়ঙ্কর দোষগুলো থেকেও আপনারা মুক্তি পেয়ে গেছেন এই উপায়টি করার ফলে। সেকেন্ড যে উপায়টি বলবো, এই উপায়টি করলে আপনাদের জীবনে আর্থিক সমৃদ্ধি ঘটবে। সকালবেলায় সোমবার দিন শুদ্ধ বস্ত্রে এগারোটি বেলপাতা নিন এবং হলুদ চন্দন দিয়ে তাতে ওং শিবায় লিখুন, ওং নমঃ শিবায় লিখুন এবং সেটিকে আপনি শিব শম্ভুর মাথার ওপরে চড়িয়ে দিন আর বাবাকে বলুন আর্থিক সংকট থেকে আপনাকে জানি মুক্তি দেয়। দেখবেন এই উপায়টি আপনি যদি এগারোটি সোমবার করতে পারেন, আর্থিক সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে গেছেন। এই উপায় দুটি অবশ্যই করুন, জীবনে সমস্ত রকম বাধা থেকে আপনারা মুক্তি পাবেন, আর্থিক সমৃদ্ধিও জীবনে ঘটবে। এই রইল আজকের বিশেষ উপায়। আবার দেখা হবে নেক্সট উপায়। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলটিকে। ধন্যবাদ।